Assalamualaikum. Alaikum. Welcome back to our new episode of Learning English through English News Articles. In this video, we are going to view a sports news article published in Sports Talk EU edition. In this episode, first we'll read out the news article loud. Second, we'll try to guess the meaning of the important words. Third, we'll understand the article thoroughly. And finally, we'll have a language take takeout session. স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে লার্নিং ইংলিশ টু ইংলিশ নিউজ আর্টিকেলস এর একটি নতুন এপিসোডে আজকে এই এপিসোডে আমরা একটি নিউজ আর্টিকেল পড়তে যাচ্ছি যে আর্টিকেলটি প্রকাশিত হয়েছে স্পোর্টস টক ইউ এডিশনে আর সেই আর্টিকেলটি পুরোটা আমরা নিয়ে নেই এটার তিনটি প্যারা আমরা নিয়েছি যাতে সেখান থেকে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজটা আমাদের রিডিং আমাদের স্পিকিংটা ডেভেলপ করতে পারি আমি একটু সময় চেয়ে নিচ্ছি আমার স্ক্রিন শেয়ারটা শুরু করার জন্য I <laughs> should go to your screen, Dedictive Button. I'm screeny. The young show Dedictive Button, sports news article. She's young show Dami up with the key position. I didn't think you should agree. Bit Surreal, Englishman, went from National League to leading Lionel Messi in Golden Boot Race. Joe Bruffy, senior features writer, 20th September 2025. Sam Sarridge, a 27 year old English striker currently playing for Nashville. In Major League Soccer (MLS), is leading the MLS Golden Boot race with 21 goals, one ahead of legendary forward Lionel Messi. This marks a remarkable ascent for Surridge, who began his career in non-league football with clubs like Weymouth and Pool Town, and had stints in England's lower leagues before making a limited impact in the Premier League. Messi, who moved to Inter Miami in 2023 has been hampered by injuries and delayed and a delayed season starts yet still boasts 20 goals this campaign with three additional fixtures due to a club world cup break messi remains a strong contender for the awards saric expresses awe at being in competition with messi calling the experience surreal and admires messi as the greatest player ever alongside christian ronaldo so এভাবে আমরা একটু চেষ্টা করে বারবার রিড আউট করতে পারি লাউড রিডিং করতে পারি যাতে আমাদের আহ রিডিংটা ডেভেলপ হয় আপনি চাইলে আরো দু একবার শুনে নিতে পারেন এখন আমরা যেটা করবো এটার মিনিং নেওয়ার চেষ্টা করবো আমরা পাশাপাশি কিছু ওয়ার্ডের এর মিনিং গেস করবো যে ওয়ার্ড মিনিং গুলো আমরা পরে আবার নিয়ে নেব সো দ্য প্রথম যেটা হচ্ছে টাইটেল থেকে শুরু করছি আমরা বেটস আর রিয়েল ইংলিশ ম্যান বোয়েন ফ্রম ন্যাশনাল লিগ লেড ইন টু ইন গোল্ডেন বুট রাইস একজন ইংরেজ খেলোয়াড় ইংরেজ ফুটবলার ন্যাশনাল লিগ তিনি ন্যাশনাল লিগ থেকে কি করছেন লিডিং লিওনাল মেসি ইন গোল্ডেন বুড রেস গোল্ডেন বুড রেসে লিওনাল মেসিকে তিনি ছাড়িয়ে যাচ্ছেন বা লিওনাল মেসির সামনে আছেন তিনি প্রথম বেড়াতে বলা হচ্ছে এখানে জো ব্রফি তিনি লেখাটার বা আর্টিকেলটার লেখক তিনি হচ্ছেন একজন সিনিয়র ফিচার্স রাইডার লিখেছেন টোয়েন্টি সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ জ টোয়েন্টি সেভেন ইয়ার ওল্ড ইংলিশ হচ্ছেন সাতাশ বছর বয়স্ক একজন ইংরেজ স্ট্রাইকারিং তিনি বর্তমানে খেলছেন ফর ন্যাশবিল বা ন্যাশবিল হয়ে খেলছেন মেজার লেগ সকারে ইজ লিডিং দ্যান বুথ রাইস আর তিনি কি করছেন এখন গোল্ডেন বুথ রাইস এর সবাইকে ছাড়িয়ে যাচ্ছেন বা এগিয়ে আছেন উইথ ওয়ার্ল্ড গোলস একুশটা গোল নিয়ে ওয়ান হেড অব লেজেন্ডারি ফর ওয়ার্ড মেসি তিনি লিওনন মেসির এক গোল সামনে আছেন দিস মার্কস আর রিমার্ক আসেন্ট এটা দেখাচ্ছে দিস মার্কস বা এটা নির্দেশ করছে আর রিমার্ক মানে উল্লেখযোগ্য বা অসাধারণ আসেন্ট এটা একটু গেস করতে পারেন ফর সারিজ সারি মানে সারিজের জন্য এটা একটা উল্লেখযোগ্য বা অসাধারণ একটা আসেন্ট নির্দেশ করছে ও বিগান হিস ক্যারিয়ার যে তার ক্যারিয়ার শুরু করেছে ইন নন লেগ ফুটবল নন লেগ ফুটবল যিনি তে ক্যারিয়ার শুরু করেছিলেন উথ এন্ড ফুল এবং তার কিছু ছিল কোথায় ইংল্যান্ডের আছে একটু ছোটখাট যেগুলো আছে সেগুলোতে কখন বিফোর মেকিং এ লিমিটেড ইম্প্যাক্ট বিফোর মেকিং এ লিমিটেড ইম্প্যাক্ট আহ একটু সীমিত পরিসরে প্রভাব বিস্তার করার আগে কোথায় সেই প্রভাব বিস্তার করেছেন ইন দ্য প্রেমিয়ার লিগ মানে প্রেমিয়ার লিগ এর সীমিত পরিসরে প্রভাব বিস্তার করার আগে তিনি ইংল্যান্ডের বিভিন্ন লোয়ার ক্লাব গুলোতে তার কিছু কি ছিল স্টেন্টস ছিল স্টেন্টস মানে কি আমরা একটু দেখতে পারি এটা নেক্সট প্যারাতে মেসি হু মুভ টু ইন্টার মাই মেসি যিনি ইন্টার মাই মিতে স্থানান্তরিত হয়েছিলেন চলে গিয়েছিলেন হ্যাজ বিন হ্যাম্পার্ড তিনি কি হয়েছেন হ্যাম্পার্ড হয়েছেন এই মিনিংটা একটু গেস করি বা ইনজুরিস আহ ইনজুরিতে তিনি বিভিন্ন ধরনের ইনজুরি বা ব্যথার কারণে সিজন এবং বিলম্বিত সিজন শুরু হওয়ার কারণে বা মৌসুম শুরু হওয়ার কারণে এরপরে তিনি বোস্ট করছেন বা বোস্ট করেন এই ক্যাম্পেইনে তিনি একটু পরে আমরা মিনিংটা পেয়ে যাবো আর আমাদের গেস্ট মিনিং এর সাথে মিলিয়ে আমরা আবার এটা মিনিংটা ট্রাই উইথ থ্রি এডিশনাল মানে আরো অতিরিক্ত তিনটি ডেট আছে বা খেলা আছে ডিউ টু ক্লাব ওয়ার্ল্ড ব্রেক মানে ক্লাব ওয়ার্ল্ড যেটা হচ্ছে সেটার বিরতির কারণে মেসি রিমেইনস আর এই কারণে মেসি এখনো থেকে গিয়েছেন বা থেকে যান আ স্ট্রং কনটেন্ডার ফর দ্য ওয়ার্ডস এই পুরস্কারটার জন্য একজন শক্তিশালী কনটেন্ডার সো কনটেন্ডার মানে কি আমরা এটা একটু গেস করতে পারি লস পেরাতে একটা লাইন আছে আমরা একটু দেখি সরিজ এক্সপ্রেসেস ও সারেজ কি করেছেন ও প্রকাশ করেছেন ও দেখিয়েছেন সো ও মানে কি আমরা একটু গেস করি এট দ্য বিগিনিং সরি অ্যাট বিং ইন কম্পিটিশন উইথ মেসি সারিজ এক্সপ্রেসেস ও সারিজ তার ও প্রকাশ করেছেন বা ও দেখিয়েছেন ও মানে কি একটু গেস করার চেষ্টা করি এট বিং ইন কম্পিটিশন উইথ মেসি মেসির সাথে তিনি যে প্রতিযোগিতা আছেন সেটাতে তিনি একটা ও প্রকাশ করেছেন কলিং দ্য এক্সপিরিয়েন্স আর তিনি এই অভিজ্ঞতাটাকে বলেছেন সার রিয়াল সার রিয়াল আমরা যে টাইটেল ওইটা পেয়েছিলাম এই মিনিংটা একটু গেস করবো আমরা সার রিয়াল তিনি এই অভিজ্ঞতাটাকে সার রিয়াল বলছেন অ্যান্ড অ্যাডমায়ার্স মেসি এবং তিনি মেসিকে প্রশংসা করেন

এর পাশাপাশি আমরা এই ওয়ার্ড গুলো দিয়ে কিছু সেন্টেন্স মেকিং এর চেষ্টা করব। যাতে আমরা এই ওয়ার্ডগুলো আমাদের করে নিতে পারি প্রথম এখানে আছে ওয়ার্ড এর মানে হচ্ছে অবাস্তব যেটা কল্পনার মতো লাগে অতি বাস্তব বাস্তবতার বাইরে যেটা মনে হয় সেটাকে আমরা বলছি অবাস্তব সার এক্সাম্পল সেন্টেন্সটা অবশ্যই অবশ্যই আমরা ট্রাই করবো যাতে আমাদের এই গুলো পারমানেন্টলি আমাদের হয়ে যায় ওয়াকিং ওয়াকিং থ্রু দা স্ট্রেটস

তাকে আমরা বলি লেজেন্ডারি এক্সাম্পল সেন্টেন্সের পরে সি গেভ আ পারফরমেন্স ওয়ার্ডি অফ আ সিঙ্গার তিনি এমন একটা পারফরমেন্স করেছেন বা দেখিয়েছেন যেটা একজন কিংবদন্তি গায়কের সমতুল্য বা গায়কের মতো গায়কের যোগ্য হবে রিমার্কেবল রিমার্কেবল কে আমরা বলেছিলাম বিস্ময়কর বা চমকপ্রদ টিম মেড এ রিমার্কেবল কাম ব্যাক ইন দ্য সেকেন্ড হাফ টিমটি বা আমাদের যে দল আছে সেটা কি করেছে দ্বিতীয়ার্ধে একটা অসাধারণ ভাবে ফিরে এসেছেন আসেন্ট আসেন্টের আমরা আসেন্ট মানে উত্থান আসেন্ট ইজ র্যাপিড আসেন্ট ইন কোম্পানি ইজ সারপ্রাইজ তার কোম্পানিতে তার যে দ্রুত উত্থান এটা সবাইকে বিস্মিত করেছিল যেহেতু সময় অনেক বেশি বেড়ে যাচ্ছে ভিডিওর ভিডিও এভার কমানোর জন্য আমি বাকি ওয়ার্ডগুলোর মিনিং শুধু আমরা একটু ট্রাই ট্রাই করছি আপনারা সেন্টেন্সগুলো এখান থেকে ট্রাই করে ফেলবেন সো আসেন্টের পরে আছে স্টেন্ট স্টেন্ট মানে হচ্ছে সীমিত সময়ের কাজ সীমিত সময়ের কাজ বা দায়িত্ব এরপর আছে হলো হ্যাম্পার হ্যাম্পা হ্যাম্পার মানে হচ্ছে বাধাগ্রস্ত করা বোস বোস মানে হচ্ছে ভরে বলা মানে অহংকার করে বলা বা গর্ব করে বলা আর একটা মিনিং হতে পারে প্রদর্শন করা প্রদর্শন করা যেটা আমাদের এই টেক্সট হয়তো লাগবে ও ও মানে হচ্ছে ভীতি ও বিস্ময়ের বা বিস্ময় মিশ্রিত একটা অনুভূতি ভয় লাগছে আবার বিস্ময় অনুভব করছি ভয় লাগছে আবার ভালোবাসাও লাগছে এই মিশ্রিত অনুভূতিটাকে বলা হচ্ছে ও এন্ড দেন আহ কম্পিটিশন ইনিং আমরা জানি প্রতিযোগিতা এড মায়ের মানে হচ্ছে শ্রদ্ধা করা বা প্রশংসা করা কনটেন্ডার মানে প্রতিদ্বন্দ্বী কনটেন্ডার মানে হচ্ছে প্রতিদ্বন্দ্বী অ্যালং সাইড মানে হচ্ছে পাশাপাশি সো আমরা এই ভোকাভেলারি গুলোকে নিজেদের করে নেওয়ার জন্য অবশ্যই এদের সাথে যে এক্সাম্পল সেন্টেন্স গুলো আছে সেগুলো আমরা একটু ট্রাই করে ফেলবো সো এখন আমরা একটু আবার দেখি যে এইখানে যে টেক্সট আর্টিকেল আমরা পেয়েছিলাম সেটার পরিপূর্ণ মিনিং তাহলে কি দাঁড়ালো আমরা একজন ইংলিশ ফুটবলার ওয়েন ফ্রম ন্যাশনাল লিগ টু লিড ইং লিওনাল মেসি ইন গোল্ডেন বুথ রাইস তিনি ন্যাশনাল লিগ থেকে গোল্ডেন বুট রাইসে লিওনাল মেসির সামনে চলে গিয়েছেন বা লিওনাল মেসিকে তিনি পিছনে ফেলে দিয়েছেন

গোল্ডেন বুটের যে রেস বা প্রতিযোগিতা আছে সেখানে কিন্তু তিনি এগিয়ে আছেন বা এগিয়ে আছেন গোল নিয়ে ফরওয়ার্ড লিওনাল মেসি আর তিনি এক গোল এগিয়ে আছেন কিংবদন্তি ফরওয়ার্ড লিওনাল মেসি থেকে দিস মার্কস আর রিমার্কেবল আসছেন ফর সারিজ এটা সারিজের জন্য একটা অসাধারণ রিমার্কেবল অসাধারণ একটা উত্থান দেখাচ্ছে বা নির্দেশ করছে ক্যারিয়ার ইন নন লিগ ফুটবল যে তার ক্যারিয়ার মানে সারেজ শুরু করেছিল নন লিগ ফুটবলে উইথ ক্লাবস লাইক ওয়ে এন্ড ফুল থান ওয়ে মাউথ এবং ফুল থানের মতো ক্লাবে খেলে হ্যাড ইন ইংল্যান্ড লোয়ার লেগস আমরা এখানে মিনিংটা পেয়েছিলাম স্টেন্ট স্টেন্ট মানে হচ্ছে স্বল্প সময়ের দায়িত্ব তার মানে কি হ্যাড স্টেন্স তার কিছু স্বল্প সময়ের কিছু অবদান ছিল স্টেন্টস এখানে দায়িত্ব না বলে আমরা অবদান বা কৃতিত্ব বলতে পারি ইন ইংল্যান্ড লোয়ার লেগস ইংল্যান্ডের ছোট ছোট যে লিগগুলো আছে সেখানে বিফোর মেকিং আ লিমিটেড ইমপ্যাক্ট আহ ওই সকল লিগে তিনি করেছেন কখন ছোট ছোট অবদান রেখেছিলেন বিফর মেকিং আ লিমিটেড ইম্প্যাক্ট একটু ছোটখাটো ইমপ্যাক্ট সৃষ্টি করার পূর্বে ইন দ্রেমিয়ার লিজ আহ প্রেমিয়াল লিগে মেসি টু মুভ টু ইন্টার মাইমি মেসি যিনি ইন্টার মাইমি দেশ চলে গিয়েছিলেন টোয়েন্টি সালে হ্যাজ বেন হ্যাম্পার বা ইঞ্জুরি তিনি বাধাপ্রাপ্ত হয়েছেন ইনজুরির দ্বারা আহত হওয়ার দ্বারা ব্যথা পাওয়ার দ্বারা এন্ড ডিলাইট সিজন স্টার্টস এবং বিলম্বিত খেলা শুরু হওয়ার কারণে বা মৌসুম শুরু হওয়ার কারণে সিজন মানে খেলার যে মৌসুম সেটাকে বোঝাচ্ছে ইয়েট স্টিল এর এরপরও তিনি দেখাচ্ছেন আমরা এখানে বস বলতে বলতে পারি যে গর্ব করে বলা সেটা না বলে আমরা কি বলতে পারি যে দেখাচ্ছেন তিনি এটা কি দেখাচ্ছেন টোয়েন্টি গোলস দিস ক্যাম্পেইন বা দেখিয়েছেন এই ক্যাম্পেইন বা এই সিজনেও তিনি বিশটা গোল করেছেন বিশটা গোল আমাদেরকে দেখিয়েছেন উইথ থ্রি এডিশনাল ফিক্সচার্স আরো তিনটা খেলা আছে কিসের কারণে ডিউ টু মানে কারণে ডিউ টু আ ক্লাব ওয়ার্ল্ড কাপ ব্রেক ক্লাব ওয়ার্ল্ড কাপ ব্রেক এর কারণে আর এতে মেসি রিমেইনস মেসি থেকে যান আ স্ট্রং কন্টেন্ডার ফর দ্য অ্যাওয়ার্ডস এই পুরস্কারের জন্য একজন শক্তিশালী একজন প্রতিযোগী কন্টেন্ডার মানে আমরা প্রতিযোগী বলেছিলাম এন্ড দেন সাউরিজ এক্সপ্রেস ইস ও সাউরিজ কি করেছেন তিনি তার যে ভয় এবং ভালোবাসা মিশ্রিত অনুভূতি সেই অ তিনি অভিব্যক্তি প্রকাশ করেছেন সেটার প্রকাশ ঘটিয়েছেন কিসের কারণে অ্যাট বেং ইন কম্পিটিশন উইথ মেসি মেসির সাথে তিনি প্রতিযোগিতায় আছেন মেসির মতো একজন অতি মানবীয় খেলোয়াড়ের সাথে তিনি প্রতিযোগিতায় আছেন তো তার কারণে তিনি তার বিস্ময় প্রকাশ করেছেন বা তার যে ভয় এবং শ্রদ্ধার যে অনুভূতি সেটা এটা ভয় বলবো না আমরা মানে বিস্ময় এবং শ্রদ্ধার যে অনুভূতি সেটা তিনি প্রকাশ করেছেন কলিং দ্য এক্সপিরিয়েন্স সার আর তিনি এই অভিজ্ঞতাটাকে কি বলছেন সার মানে অবাস্তব তার কাছে মনে হচ্ছে স্বপ্নের স্বপ্নের মতো মনে হচ্ছে

আরেকটা গোল্ডেন বুথ যে অনেকগুলো গোল্ডেন গোল্ডেন নিয়েছে আরেকটা তার অধিকার নিয়ে নিতে পারে তবে একজন রাইজিং স্টার কেউ দেখাচ্ছে স্যাম সারিজ যিনি এখন পর্যন্ত লিওনেল মেসিকে পিছনে ফেলে দিয়েছেন এক গোল বেশি করে তবে আশা করা যায় তিনটি সামনের ম্যাচ থেকে হয়তো লিওনেল মেসি তাকে ছাড়িয়ে যাবেন